আপনার যেই কন্যাটা কালকে মাধ্যমিক পরীক্ষা শেষ করেছে, গতকালকে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়নি? গতকালকে মাধ্যমিক পরীক্ষা শেষ করলো। আপনার একটা কন্যা এইচএস দিবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছে। আর একটা কন্যা কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, মালদা গৌড়বঙ্গ কলেজে পড়াশোনা করে, আরো ইত্যাদি ইত্যাদি অনেক জায়গাতে পড়াশোনা করে। এই কন্যাগুলা আপনি চেয়ারে উপস্থিত বাড়ির মেন গেটে বসে আছেন, একটু আপনাকে দেখাই, এটা মনে করেন মেন গেট, এতটা আপনার বাড়ির দরজা। এই মেন গেটের সামনে আপনি একটা চেয়ার নিয়ে বসে আছেন, আপনি বাড়ির গার্জেন, আপনি বাড়ির গার্জেন, মেন গেটের সামনে বসে আছেন, আর আপনার কন্যাটা একটা জিন্সের প্যান্ট পরে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, উপরে গেঞ্জি জামা পরে, চুলগুলোকে ছেড়ে দিয়ে, পুরুষের জুতা স্যান্ডেল পরে ঢং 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 করতে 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 আপনার চোখের সামনে দিয়ে চলে গেল। আপনি বাধা দিতে পারলেন না। আপনার চোখের সামনে দিয়ে একটা জিন্সের প্যান্ট পরা মহিলা নিয়ে, আপনারই কন্যা আপনার চোখের সামনে বেরিয়ে চলে গেল, আপনি ঠেকাতে পারলেন না। আপনি কি অন্ধ? আপনি কি কানা? আপনি কি কাপুরুষ? শরীরে কি রক্ত নাই? যা আছে সবই পুঁজ। নিজেকে মুসলমানের বাচ্চা মনে করেন না? নিজেকে খ্রিস্টান মনে করেন? নিজেকে ইহুদি মনে করেন? নিজেকে নাসারা মনে করেন? নিজেকে বৌদ্ধ মনে করেন? হিন্দুদের মহিলারা এভাবে চলাচল করবে করুক, খ্রিস্টানদের মহিলারা জিন্সের প্যান্ট পরে চলাচল করবে করুক, ইহুদিদের কন্যারা জিন্সের প্যান্ট পরবে পরুক, আমি মুসলমানের বাচ্চা মুসলমান, আমার কন্যা জিন্সের প্যান্ট পরতে পারে না। আমি মুসলমান বাচ্চা মুসলমান, আমার কন্যা ঠোঁটে লিপস্টিক দিতে পারে না। আমি মুসলমান বাচ্চা মুসলমান, আমার কন্যা গেঞ্জি জামা পরতে পারে না। আপনি কাপুরুষ, তাই আপনার কন্যা জিন্সের প্যান্ট পরেন। আপনি কাপুরুষ, তাই আপনার কন্যা জিন্সের প্যান্ট পরেন। আপনি কাপুরুষ, তাই আপনার কন্যা জিন্সের প্যান্ট পরেন। কই বলতে পারলেন না? রহিমা, জিন্সের প্যান্ট পরেছো বেটি, দাঁত ভেঙে দেবো একেবারে। জিন্সের প্যান্ট খোল, তারপরে কোনো কথা। কই বলতে পারলেন না কেন? এই জন্য আপনাকে বলেছি আপনি বিবাহ করিয়েন না, আপনার ক্ষমতা হয়নি। আপনার আব্বা বিবাহ দিয়েছে, স্ত্রীর কাছে রাত্রেবেলায় ঘুমিয়েছেন, তাই ছেলে মেয়ে হয়েছে। ক্ষমতা কি বুঝতে পারেননি? ক্ষমতা মানে, রহিমা, জিন্সের প্যান্ট পরেছো বেটি, দাঁত ভেঙে দেবো একদম। প্যান্ট খোলো, বুরখা পরো, ঢিলা ঢালা পায়জামা পরো, তারপরে বাড়ি থেকে বেরো। এটা হলো ক্ষমতা, এটা হলো ক্ষমতা। আপনি একদিনও বাধা দেননি, কিসের ক্ষমতা দেখান? কিসের আপনি পুরুষ? কিসের আপনি সুযোগ্য পিতা? কিসের আপনি সুযোগ্য ভাই? আপনার ঠেকাতে পারেন না নিজের কন্যাকে, নিজের বোনকে। আপনি সুযোগ্য পিতা, সুযোগ্য ভাই বলে দাবি করেন, মানে অসম্ভব, কখনো নহে। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে আবারও বলছি, আপনাকে আমি অনুরোধ করে বলি, এখন স্টেজের সামনে থেকে উঠে চলে যান, চলে যান, আবারও বলছি, চলে যান। দেখেন বাড়ি গিয়ে আপনার কন্যা আজকে মেলাতে আছে না তাদের জায়গাতে বসে আছে। যদি থাকে আলহামদুলিল্লাহ, নিজের জায়গাতে, খুব সুন্দর কথা, আর কোনো কথা নেই। আর যদি মেলাতে থাকে, তার হাত ধরে বাড়ি নিয়ে গিয়ে তাকে বাড়িতে ঘুমান, বাড়িতে বসিয়ে রাখেন।